নটরাজ প্রাঙ্গণে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান। বিশ্বে শান্তি বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও কথাকে সকলের সামনে তুলে ধরতেই ললিত কলায় ভরা শান্তি সুধা বসুন্ধরা সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয় হলদিয়া হাজরা মোড় Nataraj dance and cultural academy প্রাঙ্গণে। একাডেমির অন্যতম কর্ণধার প্রিন্সিপাল ছন্দা জানা তিনি বলেন, যে কোনো অনুষ্ঠানের প্রাণ তার শ্রোতা মণ্ডলী, তারাই আমাদের আপনজন। সকলের ঐকান্তিক মনোযোগ ও সক্রিয় উপস্থিতি এই সুন্দর সঙ্গীত সন্ধ্যায় ভরে উঠেছে। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সঙ্গীত সন্ধ্যা শুরু হয়। ওড়িশি নৃত্য বর্ষা পল্লবী এবং আবৃত্তি সন্দীপ সিংহ রায়। শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করেন অভিষেক ভূঁইয়া এবং মেঘলা রায়ের সঙ্গীত এবং কত্থক নৃত্য নটরাজ ডান্স অ্যান্ড পরিবেশন করেন ছাত্রবৃন্দ। নজরুল সম্বন্ধে আলোকপাত করেন শিশির কুমার বাগ, রাগপ্রধান সঙ্গীত পরিবেশন করেন মেঘলা রায়। নজরুল গীতি পরিবেশন করেন সৌম্যশ্রী সামন্ত, আবৃত্তি পরিবেশন করেন শ্রীমতী অনন্যা ভট্টাচার্য এবং নৃত্য পরিবেশন করেন শ্রীমতী ছন্দা জানা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মধুপ কুমার রায়। শ্রীমতী ছন্দা জানা বলেন, জাগো নারী জাগো বহ্নি শিখা এবং পার্থসারথী দ্রৌপদীর বস্ত্রহরণ দুটি নৃত্য সম্পর্কে আলোকপাত করেন শ্রীমতী অনন্যা ভট্টাচার্য। ফোক সম্বন্ধে আলোচনা করেন শুভঙ্কর দাস। ফোক সঙ্গীত পরিবেশন করেন শ্রীমতী অনন্যা দাস। ফোক আবৃত্তি পরিবেশন করেন সন্দীপ সিংহ রায়। বিল্ল এবং মিলন হবে কতদিনে এই দুটি ফোক সঙ্গীত নিয়ে আলোকপাত করেন শুভঙ্কর দাস।
ছেড়েই দিলাম ইংলিশের কথা, সবাই জানে, আমি জানি। একটা গান আমরা গাই, তোমারি দেহে পাহিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমারি দেহে পাহিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। কিন্তু এত কিছু কেন আমি বলছি বা শিখতে হবে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের আজকে দীপাবলি উৎসবের আগাম শুভেচ্ছা দিয়ে আমরা একটা শাস্ত্রীয় সঙ্গীত এবং লঘু সঙ্গীত, ফোক সঙ্গীত নিয়ে একটা ঘরোয়া বৈঠক করছি এবং রুচিসম্মত শ্রোতা ও রুচিসম্মত নাচ গান নিয়ে এই আসর। এই আসরে থাকছে ভোকাল, ওড়িশি, কত্থক, ফোক, ভ্যারাইটিস আবৃত্তি এবং সাহিত্যের কিছু কথা এবং নজরুল সম্বন্ধেও কিছু বক্তব্য এবং তার সাথে নাচ গান। আমরা চাচ্ছি ভারতীয় সংস্কৃতিটাকে ধরে, তাদের শাস্ত্রীয় সঙ্গীতটাকে ধরে সব কিছু না, শাস্ত্রীয় সঙ্গীতে যদি সবটাই দক্ষতা অর্জন করতে পারে, সে সব দিক থেকে জয়ী হতে পারে। এই শাস্ত্রীয় সঙ্গীতটা ডুবে যাচ্ছে, তাকে নিয়ে আর ভাবছে না, মানুষ চলে যাচ্ছে ওয়েস্টার্নের দিকে। এই জন্যই আমার এটা করা যে চার পাঁচজন মানুষও যদি আমরা উদ্বুদ্ধ হই বা আমরা জাগ্রত হই, তাহলে এই জিনিসগুলো ধরে রাখা যাবে। ইন্ডিয়ান কালচারকে বাদ দিয়ে আমরা কিছুতেই এগোবো না, এটাই আমার উদ্দেশ্য।
ভারতীয়
ভারতীয় সংস্কৃতিকে ধরে রাখার একটা রাস্তা, হ্যাঁ রাস্তা, এবং জেলায় জেলায় মানে চেষ্টা করছি যে এইটাকে ধরে রেখে তোমরা এগাও, ওটাকে বাদ দিয়ে নয়।
চেষ্টা ভারত
এখন ওয়েস্ট বেঙ্গলে তো দারুণভাবে প্রসার ঘটেছে, আমাদের জেলাতেও দারুণভাবে প্রকাশ পাচ্ছে। আমরা তাদেরকে তুলে আনতে পারছি না। আমাদের চাই নিউজ চ্যানেল।
হলদিয়াতে কেমন?
হলদিয়ার Haldia News কিন্তু এগুলো ঢুকে ঢুকে ভেতরে ভিতরে গিয়ে কিন্তু তাদের তুলে ধরে। এটা মানে আমাদের পাওয়া বিরাট।
শাস্ত্রীয় সঙ্গীতটা আমাদের ভীষণ দরকার, ধ্রুপদী সঙ্গীত যাতে আমাদের চেতনাকে ধাক্কা দেয়, যে যাতে আমার ঐশ্বরিক মার্গ আমাদের মধ্যে প্রকাশ পায় এবং জীবাত্মার সাথে আমাদের চেতনার যে মিলন বা সাধক ভক্তের যে মিলন, সেটাই ঘটাবে এখানে। আর এটাই আমাদের দিনে দরকার। আজকের দিনে সবাই আমরা ছেড়ে যাচ্ছি, আমরা যান্ত্রিক হয়ে যাচ্ছি, আমরা আমরা ভুক্তভোগী হয়ে যাচ্ছি কম্পিউটার আর আমাদের ফোন। এখানে আমাদের এই চর্চা প্রত্যেক মানুষের দরকার রিল্যাক্সেশনের জন্য, যেটা আমরা ভেতর থেকে ভালো আদর্শের কাজ করতে পারবো এসব করে। ট্র্যাকে যে সবাই ভালো গায় না তা নয়, আমাকে যুগের সাথে তাল দিচ্ছে তারা, তাদের একটা ইনকাম দরকার, তাদের মনোরঞ্জন খুব বেশি দরকার, আমাকে যুগ উপযোগী হতে হবে। যদি কেউ ট্র্যাকে গায় গা, কিন্তু সে শাস্ত্রীয় আধারটাকে গ্রহণ করে তাকে রপ্ত করে তারপর দাঁড়াক, তবে অন্য মেয়ে অন্য ছেলে মেয়েরাও প্রেরণা পাবে।
আচ্ছা, হলদিয়াতে এই চর্চাটা ক্রমশ বাড়ছে,
খুব বাড়ছে ভাবি না, কিন্তু যাদের বাড়িতে সঙ্গীত চর্চা আছে তারাই কিন্তু কেউ এক বাড়ির কেউ না কেউ একজন শাস্ত্রীয় সঙ্গীতের আধার নিয়েই তৈরি হচ্ছে এবং তাকে দেখে আরও চারজন তৈরি যে হচ্ছে না তা নয়। আমরা ভাবছি হচ্ছে না, কিন্তু আজকে সবাই এই গান আবার শুনতে চাচ্ছে, এই নাচ আবার দেখতে চাচ্ছে, আবার ব্যাকে।
সেইটা উদ্যোগ শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই উদ্যোগ তো আমি আগেও করেছি, মাঝে মাঝে এটা করছি সাড়া জাগানোর জন্য।
সেই উদ্যোগটা
এই স্বামীজি এর আলোড়ন করেছিলেন।
আজকের বিশেষ কারা কারা আছেন?
আমাদের আছেন তোমার আমি আছি, প্রথম তো আমি আছি, এবং আমাদের আছে অভিষেক, ও একদম দুর্দান্ত তৈরি হচ্ছে। মেখলা একটা দারুণ জায়গায় যাচ্ছে, মেখলা রায়। আর এদিকে আছে তোমার সেতার, সেতারের আসছে কন্টাই থেকে এসছে ওই কৈরাবাবু। আর তোমার আর আছে অনন্যা ভট্টাচার্য, যে নাকি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন ওই আবৃত্তিতে, তার গা তার আবৃত্তিতেই আমি নাচ করব। আর আছে বেশ কিছু ছোট জুনিয়র সেকশনে তবলা বাদক প্রত্যুষ বাগ, তার বাবা প্রদীপ বাগ, নন্দদুলাল দাস, এরা কিন্তু আমাদের জেলার গর্ব।
ফোক আছে, ফোক।
নন্দদুলাল ফোক আছে, অনন্যা দাস তো ফোক খুব ভালো গায়, ও লাস্টে ফোক করবে। শুভঙ্কর দাস আছে, ফোক সম্বন্ধে কিছু বলবে। যেটাই আমরা করছি সেটা চর্চা করছি। আমাদের গুরুত্বটা কি, এইসব দেখানোর মূল্য কি?
Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।